আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইসলাম প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে মেয়ে বাচ্চাদের জন্য খুব চমৎকার ডিজাইনের Alia cut আর Afghani ড্রেসগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটন কালেকশনের মধ্যে থাকবে ঈদের। আর আপনারা কিন্তু অনেকেই ওবায়দ ভাইকে চেনেন। ওবায়দ ভাই কিন্তু রোজার ঈদের সময় আপনাদেরকে প্রচুর ভিডিও দিয়েছে এবং আপনারা কিন্তু ভাইকে অনেক সাড়া দিয়েছেন, ওনার কাছ থেকে অনেক কেনাকাটা করেছেন। সো এইবার একটি নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওবায়দ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসলে কোরবানির জন্য নতুন কালেকশন আমরা করেছি, নতুন কালেকশন আমরা আজকে থেকে শুরু করলাম। ইনশাল্লাহ ঈদ পর্যন্ত আমরা প্রায় প্রতিদিনই নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করছি
মানে আপনি বলতে চাচ্ছেন এখন থেকে আবার এভরিডে আপনার ভিডিও থাকবে আর কি, ইনশাল্লাহ দিতে পারবেন আর কি।
আমরা ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
গাইস, আপনাদের জন্য কিন্তু ওবায়দ ভাই এবার পরপর ভিডিও দিতে পারবে ঈদের জন্য। সো আপনারা সকলেই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আচ্ছা, প্রথমে যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আলিয়া কাটের মধ্যে দেখাচ্ছি, কটন কাপড়ের মধ্যে। দেখেন অনেক সুন্দর, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। কাপড়টা কিন্তু অনেক পাতলা কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, বাচ্চারা পরে কমফোর্ট পাবে গরমে। আর হাতাটা দেখেন 3/4 হাতা, অনেক সুন্দর, দেখেন লেস লাগানো আছে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার যদি ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। গাইস, এখন যদি আমি প্যান্টটা আপনাদের দেখাই, প্যান্টটা কিন্তু আপনারা কটন কাপড়ে পাবেন। দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, দুই পায়েতেই করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাই একটু, এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন ওড়নাটা, আর এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো ফুললি আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, 3 পিস সেট ওড়না সহকারে। এই যে দেখেন এই আরেকটা, এগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এই আলিয়া কাটগুলো কোরবানি ঈদ কালেকশনে পাচ্ছেন। যারা একটু পাতলা কাপড়ের মধ্যে কটনের মধ্যে পরাতে চাচ্ছেন বাচ্চাদেরকে এবারের কোরবানি ঈদে, এই ধরনের আলিয়া কাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এগুলোর প্রাইস এবং সাইজটা আমরা এখন জানবো একটু ভাইয়ের কাছ থেকে। ভাই, এগুলোর প্রাইস এবং সাইজটা কেমন থাকবে?
এটার সাইজ হবে 3 থেকে 6 বছর এবং 7 থেকে 14 বছর। 3
আচ্ছা, আমি একটু প্রথমে জানি 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
থেকে 6 বছরের প্রাইসটা পড়বে 1400 টাকা
গাইস, এগুলো 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1400 টাকা। আচ্ছা, এরপরে গ্রুপটা একটু জানি।
এবং 7 থেকে 14 বছরের প্রাইসটা পড়বে 1700 টাকা।
7 থেকে 14 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, ওটার প্রাইসটা পড়বে 1700 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
1700 টাকা।
গাইস, এখন আমি আপনাদের কটন কাপড়ের Afghani ড্রেসটা দেখিয়ে দিব। সো যারা Afghani নিতে চান মেয়ে বাচ্চাদের জন্য কটন কাপড়ের মধ্যে এই Afghani ড্রেসগুলো আপনারা নিতে পারবেন কোরবানি ঈদ কালেকশনে। এই যে দেখেন বুকের উপর সম্পূর্ণভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আর ডলার ওয়ার্কের কাজ করা আছে। পুরো কাপড়টা কিন্তু কটন কাপড় আপনারা পাচ্ছেন প্রিন্টের, প্যানেলে খুব সুন্দরভাবে দেখেন লেস লাগানো আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন 3/4 হাতা, খুবই সুন্দর। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, জিপার খুলে পরাতে পারবেন। সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, যারা একটু স্লিম আছে তারা কিন্তু ফিতে বেঁধে কিন্তু আপনারা পরাতে পারবেন তাদেরকে। ওকে, এটার সাথে একটা Afghani প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি কটন কাপড়ের। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে আর কোমরে ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরেই চলে আসবে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সফট জর্জেট কাপড়ের মধ্যে, এগুলো কটন কাপড়ের Afghani ড্রেস। আর এটা কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন।
আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 3 থেকে 6 বছর বাচ্চাদের, আবার 7 থেকে 14 বছর বাচ্চাদের নিতে পারবেন, দুইটা গ্রুপে থাকবে। আমি প্রাইসটা বলে দিব আপনাদের। এগুলো 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা কত থাকবে ভাইয়া?
3 থেকে 6 বছরের বাচ্চাদের প্রাইসটা পড়বে 1400 টাকা।
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1400 টাকা। যারা 3 থেকে 6 বছর বাচ্চাদের নেবেন প্রাইসটা থাকবে 1400 টাকা। আর 7 থেকে 14 বছর, হ্যাঁ 7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1700 টাকা।
7 থেকে 14 বছরের বাচ্চাদের ওটার প্রাইসটা পড়বে 1700 টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের Alia cut দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে এবং এটা কিন্তু একেবারে নতুন ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু ডিজাইনটা দেখাই আপনাদের। গলার নিচে খুব সুন্দরভাবে এখানে ডলার ওয়ার্কের আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে একটা টাসেল দেওয়া আছে। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। হাতাটা দেখেন 3 কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, হাতার এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, খুবই সুন্দর। আর কাপড়টা সম্পূর্ণ কটনের পাচ্ছেন, প্রিন্টের, প্যানেল খুব সুন্দরভাবে লেজ লাগানো। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার মধ্যে দুইটা কালার থাকবে, দেখিয়ে দিব। এই যে হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট হবে সেম কাপড়ের, কটন কাপড়ের মধ্যে। দেখেন অনেক সুন্দর, প্যানেলে কিন্তু লেস লাগানো আছে আর কোমর ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের চলে আসবে। ওকে, আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিব। এটার সাথে একটা ওড়না আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও কি ভাইয়া দুইটা গ্রুপে থাকবে না?
এটা দুটো গ্রুপে,
এটা কিন্তু আপনারা দুইটা গ্রুপে পাবেন। এই যে দেখেন দ্বিতীয় কালারটা। সো যারা কটন কাপড়ের মধ্যে Afghani বাচ্চাদের জন্য দিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনারা দিতে পারেন, সুন্দর হবে। আর এগুলো সাইজগুলো আমি বলে দিব আপনাদেরকে। এগুলো আপনারা ন্যাচারালি কিন্তু কোরবানি ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন কটন কাপড়ের মধ্যে। ওকে, আচ্ছা এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 3 থেকে 6 বছর এবং 7 থেকে 14 বছর।
এটা 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
এটা 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে হলো 1400 টাকা।
এটা 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1400 টাকা। আর 7 থেকে 14 বছর,
7 থেকে 14 বছর প্রাইসটা পড়বে 1600 টাকা।
7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1600 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে রেড কালারের মধ্যে একটা Alia cut dress দেখাচ্ছি। এটাও কটন কাপড়ে থাকবে। বুকের উপর এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতেই পারছেন। আর পুরোটা কিন্তু কটন কাপড়ের মধ্যে, প্যানেলে লেস লাগানো আছে। হাতাটা দেখেন মৌসুমি হাতার মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের উপরে কিন্তু লেস লাগানো, দ্বিতীয় ধাপও লেস লাগানো আছে, তৃতীয় ধাপে কিন্তু লেস লাগানো আছে। আপনারা দেখতেই পারছেন কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে, সাথে ওড়না দেওয়া আছে।
এটার সাথে ওড়না আছে, প্লাস এটার কিন্তু কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই আলিয়া কাটগুলো সম্পূর্ণ কটনের মধ্যে, পিওর কটন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া 3 থেকে 6 বছর বাচ্চাদের?
এটা 3 থেকে 6 বছরের প্রাইস পড়বে 1400 টাকা।
এটা 3 থেকে 6 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে 1400 টাকা। আর 7 থেকে 14 বছর বাচ্চাদের,
7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1600 টাকা।
আর 7 থেকে 14 বছর বাচ্চাদের নিতে পারবেন, ওটার প্রাইসটা পড়বে 1600 টাকা।
1600 টাকা।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা অন্য ডিজাইনের মধ্যে Alia cut দেখাচ্ছি। এটাও কটন কাপড়ের মধ্যে থাকবে, তবে এটার গলার ডিজাইনটা আলাদা। গলার নিচে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। পুরোটা কিন্তু কটন কাপড়ের মধ্যে প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলে খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা 4 কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে কিন্তু লেস লাগানো আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, সেম কাপড়ের কটনের মধ্যে। এই যে দেখেন প্যানেলটা দেখেন, এই গারারা প্যান্টটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে স্কার্টের মতো। নিচে দেখেন খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। ওকে, আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা একটা কালার আছে,
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাথে কিন্তু ওড়না থাকবে। ওকে, আরেকটা কালার আছে, এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 3 থেকে 6 বছর বাচ্চাদের, আবার 7 থেকে 14 বছর বাচ্চাদের। আর প্রাইসটা আপ ডাউন থাকবে, আমি প্রাইসটা বলে দিব। এই যে দেখেন প্যান্টটা এটার সাথে। আচ্ছা ভাই, 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা কত থাকবে?
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1400 টাকা।
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1400 টাকা। ওকে, 7 থেকে 14 বছর,
7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1600 টাকা।
আর 7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1600 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে খুব চমৎকার একটা Alia cut দেখাচ্ছি। এই Alia কাটটা কিন্তু স্পেশালি আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। এটা যে কোনো পার্টি প্রোগ্রামও বাচ্চাদেরকে পরতে পারবেন, তবে এটার কাপড়টা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। আপনার ডিজাইনটা যদি দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আর পুরো বডি কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কটন কাপড়ের উপরে। হাতাটা দেখেন 3 কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার হাতাটা। ওকে, আর এটার সাথে যে গারারা প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কম্বাইন্ডের মধ্যে। দেখেন প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো কিন্তু কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা, নিচে কিন্তু লেস লাগানো আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা 3 পিস সেট আপনারা কমপ্লিট পাচ্ছেন। এটার মধ্যে একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আর একটা কালার, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন কটন কাপড়ের মধ্যে। আর এগুলোর সাইজ এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 3 থেকে 6 বছর বাচ্চাদের, প্লাস 7 থেকে 14 বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা আলাদা থাকবে। আচ্ছা, 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1500 টাকা।
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1500 টাকা। আর 7 থেকে 14 বছর,
7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1850 টাকা।
7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1850 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে বাচ্চাদের কটন থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো। প্রথম যে আপনাদের ড্রেসটা দেখাচ্ছি, এটার বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের আর সুতোর এমব্রয়ডারি কাজ করানো আছে, খুব সুন্দর। এটা আপনার কটন থ্রি পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলের স্টাইলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর কাটার করা, সুতোর কাজ করা, অনেক চমৎকার। এটা আপনারা একটু ফ্রক স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসের মধ্যে। হাতাটা দেখেন মৌসুমি হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে সেম কাপড়ের। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। এটা আপনারা কটনের মধ্যেই পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে না ভাইয়া?
এটার সাথে একটা অন্য থাকবে।
আমরা একটু ওড়নাটা দেখি। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু একটু সাইডে কাজ করা আছে, দেখতেই পারছেন প্রিন্টের। ওকে, এটার কালারটা একটু দেখি আমরা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু বাচ্চাদের জন্য স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। ওকে, আর মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলো সাইজগুলো বলে দিচ্ছি, এগুলো সাইজ থাকবে 3 থেকে 6 বছর বাচ্চাদের, আবার 7 থেকে 14। আচ্ছা, 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা কত থাকবে?
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1500 টাকা,
এগুলো 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে, 7 থেকে 14 বছর, আর 7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1850 টাকা।
1850 টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের কটন কাপড়ের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এটাও কটন কাপড়ের মধ্যে পাবেন। এটার গলার ডিজাইনটা দেখেন, খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা, এখানে টাসেল দেওয়া আছে। পুরো বডিটাই কিন্তু প্রিন্টের কাজ করা কটনের মধ্যে, প্যানেলে খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা 4 কোয়ার্টার হাতার মধ্যে পাবেন। আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। এই যে দেখেন প্যান্টটা, আর কোমরে কিন্তু ইলাস্টিক থাকবে, প্রত্যেকটার কোমরে ইলাস্টিক থাকবে, বাচ্চারা যাতে ইজিভাবে পরতে পারে, যে কোনো বাচ্চাদের কোমরে চলে আসবে। আর সাথে একটা ওড়না থাকবে, কালার দেখিয়ে দিচ্ছি, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা কটন কাপড়ে থ্রি পিস নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, এই থ্রি পিসগুলো আপনারা চাইলে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, সাথে কিন্তু কটন কাপড়ের প্যান্ট থাকবে, প্লাস কটন কাপড়ের একটা ওড়নাও থাকবে। আর এগুলোর গ্রুপ কিন্তু দুইটা থাকবে, 3 থেকে 6 বছর, 7 থেকে 14 বছর। আচ্ছা, 3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1400 টাকা,
3 থেকে 6 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1400 টাকা। ওকে, আর 7 থেকে 14 বছর, আর 7 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1850 টাকা।
1850 টাকা।
গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 eastern plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর মূলত আপনারা কিন্তু অনেকেই ওবায়দ ভাইকে চেনেন, আপনারা ওবায়দ ভাইয়ের কাছ থেকে কিন্তু সরাসরি এই ড্রেসগুলো পাইকারি বা খুচরা দুইভাবে নিতে পারবেন। আর এখানে আসলে কিন্তু ওবায়দ ভাইকে আপনারা পেয়ে যাবেন, উনি হচ্ছে মেইন এই দোকানের অনার আর কি। আমি পরিচয় করে দিলাম, অনেকেই চেনেন আপনারা। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।